গবেষণামূলক বক্তব্য পেশ করার পর আমারটা ঠিক ওই অর্থে যাবে না, কেননা ওইভাবে আমি প্রস্তুত নই। তবে একটা সরল কথা আছে, শব্দ ব্রহ্ম। আমরা দেখেছি ভাষা নিয়ে, সংগ্রাম নিয়ে কবি সাহিত্যিকরা কবিতা লেখেন, উপন্যাস, প্রবন্ধ তেমন নয় যতটা গান এবং কবিতা মানুষকে প্রভাবিত করে। সে আন্দোলন শুদ্ধ হোক, ভুল হোক, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু পশ্চিমবঙ্গে এক ডাক্তার কন্যার মৃত্যু, তা নিয়ে যে সংগ্রাম, সেখানে কিন্তু কবিতা ছিল। বাংলাদেশে যে সংগ্রাম, সেখানে নজরুলের কারার ওই লৌহ কপাট ছিল। ক্ষুদিরামের যখন ফাঁসি হয়, বন্দে মাতরম ছিল। বন্দে মাতরম গান গেয়ে হাসি মুখে অনেক ছেলে প্রাণ বিসর্জন দিয়েছে। কোথায় তার প্রাণ ভ্রমরা? কেন তারা দিয়েছে? আমি আগেই বলেছি, আমি ভাষাতত্ত্বের সেই ব্যাপারে যাচ্ছি না। ধরুন আমি একজন সাধারণ লোক, আমি একজন সংগ্রামী, আমি ক্ষুদিরাম, আমি ভাষাতত্ত্ব জানি না, কিন্তু আমি এটা জানি যে ফাঁসির আগে কি চাও, আমি বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে চাই। এর চাইতে শব্দের, ভাষার আর কোনো প্রাণ ভোমরা থাকতে পারে? আজকে মজার কথা হচ্ছে, একটু আগে আমাদের বাংলা বিভাগের অধ্যাপক বলে গেলেন, ঠিকই আমি ঘরে যে ভাষাটা বলি সেই ভাষাটা খুব সহজে বেরিয়ে আসে। ধরুন আমরা ঘরে বলি, কিরে খাইছস? হ, এ ঝামেলা নাই, হয় জফলা আকার চন্দ্রবিন্দু, হ্যাঁ এটা আমারই ভাষা। বিবেকানন্দ যদিও বলেছেন যে একটা মান্য ভাষার দরকার, কোনটা? ওই কলকাতায় ভাষা, উনি বলেছেন। কথাটা মিথ্যাও নয়। আমরা ঘোষণা করলে এটা আমি আজও পাইনি। সাধু ভাষায় বলি, এতদ্বারা জানানো যাইতেছে যে এখানে নাক ঝাড়িবেন না, গাড়ি হইতে বাহিরে হাত নেবেন না, এই ধরনের ব্যাপারগুলো থাকে। হয়তো চলতি ভাষার মধ্যে হঠাৎ সাধু ভাষা দৃষ্টি আকর্ষণের জন্য হতে পারে। অর্থাৎ আজকে প্রতুল মুখোপাধ্যায়ের গানটা খুব মনে পড়ছে যে আমি বাংলায় গান গাই, আমি বাংলায় আমি বাংলা গান গাই, এই যে ভাষা, এই গান এবং ভবানী প্রসাদ মজুমদারের, জানেন তো আমার ছেলেটার বাংলাটা তেমন আসে না, এই কবিতাগুলো পড়লে মাঝে মাঝে মনে হয়। এবং আমি কিছুদিন আগে, এক বছর আগে আমি বাংলাদেশ গিয়েছিলাম, ওই আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, এই গানটা শেখানো সমান জনপ্রিয়। সুতরাং আজকে যে যত কথাই বলুক না কেন, আমি অস্বীকার করি না, পৃথিবীর সব ভাষাকে আমরা সম্মান করি, পৃথিবীর সব সংস্কৃতিকে আমরা সম্মান করি, তারপরেও মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। নমস্কার।